অর্থাৎ এখানকার ফুল তুলসী না দিয়ে কেউ যদি ভগবানকে ফুলও দেয়নি, তুলসীও দেয়নি, জলও দেয়নি, কেবল ধামে পড়ে আছে বলে তাতেও ধামের একটা অর্চনা তিনি স্বীকার করে নিচ্ছেন। রাধারানী মনে করছেন শুয়ে থাকলেও নাকি ধ্যানের ফল পাওয়া যায়, ঘুমিয়ে থাকলেও, বলে এনে জপ নেই তপ নেই, কেবল ঘুমিয়ে আছে, কিছু মনে করবেন না, এরা বহু জন্মের কে কোন জাতীয় তপস্বী আমি তো জানি না। গিরিরাজের তটে দেখবেন ভোর রাত্রে পরিক্রমার সময় কত সাধু বাবারা ঘুমিয়ে আছে, হয়তো দেখা যায় তাদের হাতে মালাও নাই, হয়তো দেখা যায় তিলকও নাই, বিচিত্র সাধু, কত রং বেরঙের কাপড়, কত ভাবের সাধু। ভোর রাত্রে 4টার সময় দেখেন তাদেরকে চা দেওয়ার জন্য লোক চলে আসে 4টার সময়। আমি তখন একদিন চিন্তা করলাম, ছেলের বউ মনে হয় এত সকালে ঘুম থেকে উঠে শ্বশুরকে চা দিবে না, 4টার সময় উঠে যে বাবা উঠুন চা খান চা খান, হ্যাঁ, আর সাধু রাস্তার তলে শুয়ে আছে, চা দেওয়ার জন্য গাড়ি করে এসে বাবা লেলো বাবা লেলো। তার মানে রাধারানী তাদের খবর নিচ্ছে, রাধারানী তাদের জন্য রক্ষা করছে। এই জন্য এখানকার ধামের মহিমা বর্ণনা করতে বলছেন শ্রীল জীব গোস্বামী পাদ যে ফুল তুলসী ইত্যাদি না দিয়েও যদি কেউ বৃন্দাবনে বাস করে তাতেও গোবিন্দ সন্তুষ্ট হয়ে যায়। ধাম কৃষ্ণের পরম প্রিয়, সেখানে বাস করলেই তার সন্তোষ বিধান করা হয়। আনুষঙ্গিকভাবেই শ্রবণ কীর্তন হয় ধামে। ভাঙি যখন রাস্তা ঝাড়ু দেয় তাদের কৃপায় অনায়াসেই রস, আমি হয়তো ভাবলাম যে নতুন সাদা কাপড়টা পরেছি, কি করে ধুলা গায়ে লাগাবো, আমাকে চেষ্টা করতে হচ্ছে না, গাড়ি যাচ্ছে নয়তো ঝাড়ু দিচ্ছে, অনায়াসেই ধুলিকণা এসে আর দেহকে পবিত্র করে দিচ্ছে। চিন্তামণিময় ধাম অভিষেক করে দিচ্ছেন। যে ব্যক্তি দৃষ্টি, শ্রুতি এবং চলন শক্তি শূন্য, সেও যদি ব্রজে বাস করে অন্য কোনো ভক্তাঙ্গ না যজন করতে পারে, তথাপিও লবণাকন নেয়। যেমন লবণের মধ্যে, জলের মধ্যে লবণ ফেলে দিলে কি হবে? লবণ আর খুঁজে পাবেন না, কিন্তু জলটা নোনা হয়ে যাবে, হবে না? জলটা নোনা হয়ে যাবে। এইরকম একটা ন্যায় আছে, ধামে পড়ে থাকলেই ভক্তি এসে যাবে। কত যোগী, কত জ্ঞানী, কত কর্মী, তারা এই বৃন্দাবনে আসার পর তাদের যোগমার্গ, ব্রহ্মমার্গ সব সাধনা হরণ করে নিয়েছে ধাম, তাদেরকে ভক্ত বানিয়েই ছেড়েছে। তারা ভক্তির রসে নিজেকে কৃতার্থ করেছেন।
এই জন্য শ্রীকৃষ্ণের বৃন্দাবনের যে কত প্রীতি, গোপাল চম্পু গ্রন্থে তা মুখ্যরূপে লিখছেন। রাধারানী বৃন্দাবনের কত প্রীতি তা বিচার করে দেখুন। বৃন্দাবন ছাড়িতে নারে, তোমানা দেখিলে মরে, ব্রজজনের কি হয় উপায়। বৃন্দাবন ছেড়ে অন্য জায়গায় যেতে মনটা চাচ্ছে না, কিন্তু গোবিন্দকে না দেখেও রাধারানী বাঁচতে পারছে না। কিন্তু রাধারানীর চিন্তা, ব্রজজনের কি উপায় হবে আমি যদি বৃন্দাবন ছেড়ে চলে যাই। এই জন্য রাধারানীর ভাব। অতএব এখানে রাধারানী, আমরা বলছি না, গোস্বামীপাদ বলছে, শ্রীজীব গোস্বামীপাদ, যে রাধারানী এখানে খবর নেন। কেউ যদি অসুস্থ হয়ে আছে, কোনো বাবা হয়তো মাধুগুড়িতে যাচ্ছে না, কেউ হয়তো গিরিরাজ পরিক্রমা করতে পারছে না, কেউ হয়তো নিত্য হরিকথা শুনতেন, আজকে হরিকথায় আসতে পারছে না, কেউ হয়তো মঙ্গল আরতি দেখতেন, আজকে হয়তো মঙ্গল আরতিতে যোগ দিতে পারেনি, কেউ হয়তো কুণ্ডে স্নান করতেন, আজকে হয়তো কুণ্ড স্নানে আসতে পারেনি, শরীর অসুস্থ, জ্বর ইত্যাদি এসেছে। রাধারানী খবর নেন যে উনি তো আজকে আসেনি। ওই যে বাবা প্রতিদিন যে আমার কথা শোনার জন্য আসে, তিনি তো আজকে আমার পাঠ শুনতে আসেনি, আজকে তো আমার কুণ্ডে স্নান করতে আসেনি, কি হলো ওনার? রাধারানী গোবিন্দকে জিজ্ঞাসা করেন, অর্থাৎ প্রতি মুহূর্ত তার খবর নিয়ে থাকেন। দৃষ্টান্ত দিয়েছে জীব গোস্বামী পাদ, যেমন কোনো বড় লোকের বাড়িতে যদি কুকুর বিড়াল অসুস্থ হয়ে পড়ে থাকে, তাহলে রাজা কি হয়, খবর নেয় না? এই কুকুরটা কি এখনো বেঁচে আছে না প্রাপ্তি হয়ে গেছে? কত বড় বড় মানুষ, কিন্তু রাজার তাতে কোনো আপত্তি নেই যে কুকুরটা শুনেছে রাজার বাড়ির সামনে অসুস্থ হয়ে আছে, বা রাজা সাবারি করে যাচ্ছিল দেখেছে, রাজার মনে তার প্রতি একটা দয়া। রাজা যেমন জিজ্ঞাসা করে যে কুকুরটা সুস্থ কিনা, এই রকম বৃন্দাবনে যদি কেউ হরিকথা শুনতে না আসেন, কারণ এখানের শ্রোতার স্বয়ং গোবিন্দ। রাধারানীর কথা যেখানে হয়, এখানে সব ভক্তির কথা শ্রবণ করার জন্য সবার আগে গোবিন্দ তার পার্ষদগণকে নিয়ে চলে আসেন। মহাপ্রভু সবার আগে স্বরূপ দামোদর, রামানন্দ আদি পার্ষদকে নিয়ে হরিকথার আসরে শ্রোতার আসন গ্রহণ করেন। কারণ হরিকথার মর্ম তারাই জানে, আমরা কি জানি? এই জন্য রাধারানী খবর নেন কুকুর বিড়ালটা কি জীবিত আছে ও না মারা গেছে, অন্ন জল পাচ্ছে কিনা। রাধারানী ব্রজে যারা বাস করেন রাধারানী তাদের খবর নেন। রাধারানীর করুণার কথা শোনা যায়, কোনো মৃগ শিশুর তৃণাঙ্কুর ভোজন করতে মুখ ক্ষত হয়েছে, রাধারানী নিজের চরণের লাক্ষা দিয়ে তার আরোগ্য দূর করেছেন। নতুন সবেমাত্র জন্ম নিয়েছে হরিণের বাচ্চা, ঘাস খেতে গিয়ে একটু জায়গা ক্ষত হয়ে গেছে, রাধারানী নিজের লাক্ষাটা দিয়ে সেই নিজে তাকে ক্ষত জায়গাটা, আরে আমার বৃন্দাবনে আছে। সুতরাং শ্যামসুন্দরকে কেউ যদি জিজ্ঞাসা করে তুমি গৌর দয়ামণি করেছ, এই জন্য শ্যামসুন্দর তিনি এই বৃন্দাবনে রাধারানীকে সব খবর দেন, কারণ ইনি কোতোয়াল, উনি বার্তাবাহক। রাধারানী বৃন্দাবনে কে কে পাচ্ছে না পাচ্ছে সব খবর নেন। এই জন্যই তো মাধবেন্দ্রপুরীর কাছে গিয়েছে দুগ্ধভাণ্ড নিয়ে। আর দুগ্ধভাণ্ড নিয়ে যখন গিয়ে উপস্থিত, মাগি কেনে নাহিকাও কিবা কর ধ্যান, তার উত্তরে মাধবেন্দ্র যখন জিজ্ঞাসা করলো যে আমি খাইনি, তুমি জেনেছ কি করে? তার উত্তরে বললেন, এই আমাদের গ্রামের মায়েরা গোবিন্দকুণ্ডে জল নিতে এসেছিল, তারা বলেছেন এক বাবা বসে আছে, মনে হয় খাওয়া দাওয়া করেনি, যাও তাকে দিয়ে এসো। সুতরাং সেই জন্য আমি এসেছি। সুতরাং ওই যে রাধারানী, ওই গোবিন্দকে রাধারানী পাঠাচ্ছেন দুগ্ধ দিয়ে। রাধারানীর ধাম গোবিন্দের ধাম, তিনি নিজে বলেছেন আমার গ্রামে কেহ নহে উপবাসী, কেহ অন্ন মাগিকায় কেহ দুগ্ধাহার, অযাচক জনে আমি দেই তো আহার, অযাচক জনকে আমি নিজেই আহার দেই। অতএব এই চিন্তামণিময় ব্রজধাম, এই ধামে আমরা এসেছি রাধারানীর কৃপা প্রাপ্তির লালসা নিয়ে, তার কৃপা প্রাপ্তি করার জন্য। কিন্তু এই কৃপা প্রাপ্তির মূলে রয়েছে সাধুসঙ্গ, হরিকথা, সৎসঙ্গ এবং শ্রবণ। আর এই শ্রবণ কীর্তন ব্যতীত এই ধামের মহিমা আমাদের বোঝা ক্ষমতা নেই। চিন্তা।